সকালের উঠোন। ধানু কৃষকের উঠোনে সকাল। সূর্য উঠেছে, মুরগিরা দানা খাচ্ছে। চম্পা গর্ব করে হাঁটছে। চম্পা, কক কক, আজ আমার ছয়টা ডিম হবে। কৃষক চাচা খুশি হবেন। গোলাপি হাঁস, বাহ, তুমি তো খামারের ডিম রানী। ধানু আসছে, হুম, দেখি তো, এক দুই তিন। আরে, একটা ডিম কম। চম্পা অবাক হয়ে, কি? গতকাল ছয়টা ছিল, আজ পাঁচটা? কে নিল? ধানু, নিশ্চয়ই শেয়াল। ও তো চুপি চুপি আসে। চম্পা, আমি খুঁজে বের করব ডিম চোরকে। চম্পা গম্ভীর ভঙ্গিতে চারদিকে হাঁটে, তদন্ত শুরু করে। দৃশ্য দুই, রহস্যের অনুসন্ধান। চম্পা, গোলাপি, কাল রাতে তুমি কিছু দেখেছ? গোলাপি, শুধু চাঁদের আলো আর একটা ছায়া দেখেছিলাম, কিন্তু বুঝিনি কার। চম্পা, ছায়া মানে কেউ এসেছিল। ঠিক তখন শেয়াল পাশের ঝোপে হুকি দেয়। শেয়াল চুপি চুপি, ওরা আমার নাম নিচ্ছে। আমি তো কিছু করিনি এবার। চম্পা, আহা ফটিক শেয়াল, তুমি তো এসেছ। শেয়াল ঘামতে ঘামতে, হ্যাঁ হ্যাঁ, শুধু হাঁটছিলাম। আমি এখন ডায়েটে আছি, ডিম খাই না। ধানু, মিথ্যে, তোমার দাঁতে এখনও ডিমের খোলার গন্ধ। শেয়াল আতঙ্কে, ওফ, না না, এটা পুরনো গন্ধ। শেয়াল দৌড়ে পালায়। সবাই ভাবে রহস্য শেষ, চোর ধরা গেছে। দৃশ্য তিন, নতুন সন্দেহ। পরদিন সকাল। আবার একটি ডিম উধাও। ধানু, আরে, আবার হারাল। চম্পা বিস্ময়ে, তাহলে শেয়াল নয়, ও তো পালিয়ে গেছে। গোলাপি, মানে চোর এখনও খামারেই আছে? চম্পা চোখ ছোট করে, হ্যাঁ, কেউ খুব চুপি চুপি কাজ করছে। চম্পা মুরগি ঘরে ফাঁদ পাতে, এক খালি খোল ডিম রেখে দেয়। রাত। সবাই ঘুমোচ্ছে। গোলাপি হাঁস চুপি চুপি আসে, সেই খোল ডিম মুখে নেয়। চম্পা হঠাৎ বেরিয়ে আসে। চম্পা, ধরা পড়েছ, ডিম চোর তুমি। গোলাপি লজ্জায়, ওহ, দুঃখিত চম্পা, আমি ভেবেছিলাম তোমার ডিমগুলো সুন্দর সাজিয়ে রাখব আমার বাসায়। চুরি নয়, শুধু ধার নিয়েছিলাম। ধানু হাসতে হাসতে, হা হা হা, এমন চোর তো দেখিনি, সাজানোর জন্য ডিম চুরি। চম্পা মুচকি হেসে, চল, মাফ করে দিলাম, তবে আগে জিজ্ঞেস করো, অনুমতি ছাড়া কিছু নেওয়া ঠিক নয়। গোলাপি, প্রতিশ্রুতি দিলাম, আজ থেকে তোমার ডিম পাহারা দেব। পরদিন সকালে সবাই একসাথে বসে নাস্তা খাচ্ছে। চম্পা, এখন আর কোনো ডিম হারাবে না। গোলাপি, ঠিক বলেছ, এবার আমি পাহারাদার হাঁস। ধানু, আহা, এমন মজার খামার আর কোথায় পাব। সব প্রাণী হেসে ওঠে। শেয়াল দূর থেকে তাকিয়ে বলে, শেয়াল, হুম, এবার সত্যিই ডায়েট শুরু করব। সবাই হেসে কক কক করে গাইতে থাকে। চম্পা দর্শকদের দিকে মুখ করে বলে, দেখো, কখনো না ভেবে কাউকে দোষ দেওয়া ঠিক নয়।
সত্য খুঁজতে ধৈর্য, বুদ্ধি আর বন্ধুত্ব, এই তিনটিই সবচেয়ে বড় শক্তি। শিক্ষা: অপরাধীকে দোষ দেওয়ার আগে সত্য যাচাই করা উচিত। বন্ধুত্ব মানে বোঝাপড়া ও ক্ষমা করার মন।